নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতাবন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প ঝিমলি নন্দীর লেখা নিভাননী দেবী। হারাধন দাসের বাড়িটা পিছাবনি গ্রামের দক্ষিণ দিকে শেষ প্রান্তে জোড়াপুকুরের ধারে। বাড়িটা পাকা বটে, তবে না ছিঁড়ি না ছাদ। যখন যেমন ঘর দরকার হয়েছে তেমন করেই বানানো। ভেতর দিকের উঠোনে একটা করে আবার সিমেন্টের খুঁটির উপর টালির চাল। ঘরটা ভিত কেটে তোলা হয়নি, সুতরাং ও ঘরের ছাদ ঢালাই করা যায়নি। হারাধনের ঠাকুরদার আমলের ওদিকটায় গোয়াল ঘর ছিল, পরে গরুর সংখ্যা বাড়লে গোয়াল সরানো হয়। হারাধনরা জাতে জেলে, তবু গাঁ ঘরে হাতে একটু পয়সা এলেই লোকে 2-5 কাঠা জাম ধান জমি কেনে, দু চারটে গরু, নিদেন পক্ষে দুটো হেলে আর একটা গাই। সে আমলে গরু দিয়েই চাষ হতো। হারাধনের ঠাকুরদার তাই গোয়াল ছিল। হারাধনের বাবা বৃন্দাবন দ্বিতীয়বার বিবাহ করে হারাধনের মাকে ঘরে তুললে বড় মা স্বেচ্ছায় ওই পুরনো গোয়াল পরিষ্কার করে সেখানে নিজেকে নির্বাসিত করেছিলেন। হারাধন কোঠা তুললেও বড়মা পাকা ঘরে উঠলেন না। হারাধন জেদ করে তার ঘরটির দেওয়াল এবং মেঝে পাকা করে ইলেকট্রিক বসালো। হারাধনের বাপ মা দুজনেই গত হয়েছিল তার শিশুকালে। খেয়ে না খেয়ে বড়মাই তাকে মানুষ করে তোলে। বড়মার পরামর্শ ছাড়া বৃন্দাবন এক পাও বাড়াত না। ব্যাপারটা নীলুর মা মোটেই ভালো চোখে দেখত না, কিন্তু ঝগড়া করেও লাভ হতো না। চোখের জলেও হারাধনকে ভেজানো যেত না। গাড়ির ছাদে ক্যামেরার স্ট্যান্ড বেঁধে টেলিভিশনের বড় গাড়িটা সিধুর তেলেভাজার দোকানের সামনে থামতেই নড়ে বড়ে বেঞ্চে বসা ছেলে ছোকরার দল হুমড়ি খেয়ে পড়ল। সাদা ফুল হাতা জামা আর ডেনিমের প্যান্ট পরা একটা লোক জানলার কাচ নামিয়ে জিজ্ঞাসা করল, নিভাননী দেবীর বাড়িটা কোন দিকে বলতে পারেন নাকি? সুকুমার, শ্যামল, রাজু সব হাঁ করে চেয়ে রইল। নামটার গায়ে বড় পুরনো গন্ধ, ওই নামে কাউকে তারা চট করে মনে করতে পারল না। বেবি, পিঙ্কি কি সুমনা বললে তাদের এতটুকু ভাবতে হতো না। বস্তুত গ্রামে মেয়েদের নাম চললেও বউদের নাম তেমন চলে না। গুরুপদর বউ নয়তো সুকুমারের মা, কি রাজুর ঠাকুমা অথবা নন্দীবাড়ির মেজগিন্নি, এমনটাই হয়ে যায় তাদের পরিচয়। সুতরাং নিভাননী কে সে কথা তাদের ভাবতে হচ্ছিল। উত্তেজনার বশে বেগুনির মতো লম্বা গরম হিঞ্চের বড়াটায় কামড় বসিয়ে ফেলেছিল নীলু।
আর জিভ গেল জ্বলে। আর এই আকস্মিক আঘাতে মাথাটা ঝাঁ করে খুলে গেল। লোকটা কাঁচ তুলতেই নীলু দৌড়ে গেল। ড্রাইভার ততক্ষণে স্টার্ট দিয়েছে। নীলু মুখের বড়ার টুকরোটা কোত করে গিলে ফেলে জানলায় টকটক করতে চেঁচালো, শুনছেন? লোকটা ফের কাঁচ নামিয়ে মুখ বাড়ালো। নীলু হাঁপাতে হাঁপাতে বলল, নিভাননী দাসী আমার ঠাকুমা। লোকটা ঘাড় ঝাঁকালো। রিয়েলি? আমি বলতে চাইছি বিপ্লবী নিভাননী দেবী, যিনি ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আজ্ঞে হ্যাঁ, আমি ওর কথাই বলছি। নীলু ভদ্রলোককে আশ্বস্ত করল। ভদ্রলোক হাসলেন। তাহলে নিভাননী দাসী কেন? দেবী বলুন। নীলু মাথা চুলকে বললে, আজ্ঞে তাই হবে বোধ হয়, তবে আধার কার্ডে ওই দাসীই ছিল কি না? লোকটি ঈষৎ ধমকের সুরে বলল, থাকলেও। নীলু আর কথা বাড়াল না। সাইকেলে উঠতে উঠতে বলল, আমি সাইকেলে আগাচ্ছি, আপনারা আমার পিছনে আসুন আজ্ঞে। নীলু তীরবেগে সাইকেল ছোটালো। গাড়িটা তাকে অনুসরণ করতে লাগলো। নীলুর উত্তেজনা ছিল সবচেয়ে বেশি কারণে যে কোনো উপায়ে টিভি সিনেমার নামার জন্য সে মরিয়া আজ অনেক দিন। চোখ দুটো ছোট হলেও নীলকণ্ঠ দেখতে মন্দ নয়। তার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। নাকটা বাঁশির মতো না হলেও তার বাবার মতো ধ্যাবড়া নয়, ছিপছিপে চেহারা, মাথায় ঘন চুল। নীলু অনেকটা তার মায়ের ধারা পেয়েছে। তার নাম নীলিমা সুন্দরী। বাড়িতে একমাত্র মায়ের কাছেই নীলু প্রশ্রয় পায়। নীলুর কানে দুল, গলায় হার, হাতে বালা। তার জামা কাপড়ের বাহার আছে। সে শহরের সেলুনে নতুন নতুন কেতায় চুল কেটে আসে। এসব পয়সা তাকে মা জোগায়, কখনো লুকিয়ে কখনো প্রকাশ্যে। বাবার পাল্লায় পড়লে এতদিনে জলে নেমে নেমে হাতে পায়ে হাজা ধরে যেত। নিজেদের অত বড় পুকুর, তার উপর 9খানা লিজ নেওয়া আছে। 50 বছর বয়সে তেজি ঘোড়ার মতো দাপিয়ে বেড়াচ্ছে হারাধন। শীত গ্রীষ্ম কিছু ডরায় না। না হোক 8-10টা ছেলে বাবার কাছে কাজ করে। তাদের নিয়ে হারাধন শীতকালের ঝুচকো আধারেও এক গলা জলে নেমে জাল টানে। যৌবন বয়স থেকে হাতে কড়া, আঙুলে হাজা, খালি মোষের মতো খাটতে পারে দেখে দাদু অমন সুন্দরী মেয়েকে গচিয়ে দিয়েছিল। তবে পয়সা লাগেনি। হ্যাঁ, বিয়েতে হারাধন এক পয়সাও পণ নেননি। নেবে কি করে? বাড়িতে তখন বড় ঠাকুমার বলবোলাও। তিনি পণ নেওয়ায় ঘোর বিরোধী ছিলেন। হ্যাঁ, নীলুর সেই প্রবল দাপুটে বড় ঠাকুমাই নিভাননী দাসী।
তা সে নাম ধরে ওকে কে আর ডাকবে চট করে, সে নামটা নীলুর মনে পড়বে? তাছাড়া এখন সে রামও নেই, অযোধ্যাও নেই। অনেক দিন হলো নিভাননী রাজত্ব হারিয়েছেন। এখন সংসার নীলিমার কথাতেই চলে। সপ্তাহখানেক হলো নিভাননীর সাধ্য শান্তিও মিটেছে। সত্যি কথা বলতে কি, বুড়ি না মরলে তার নামটা নীলু ভুলেই মেরে দিত। হাসপাতালে মরেনি বুড়ি যে ডাক্তার ডেথ সার্টিফিকেট লিখে দেবে। 3 মাস বিছানায় পড়ে থেকে নিভাননী বাড়িতেই গত হয়েছেন। গ্রামের কোয়াক ডাক্তার যে কাগজখানা লিখে দিয়েছিল সেইটে নিয়ে অঞ্চল অফিসে দৌড়েছিল নীলু। সেখানে পাস দেওয়া ডাক্তার সেই কাগজ দেখে সন্তুষ্ট হলে তবে গিয়ে ডেথ সার্টিফিকেট। তো সেখানেই নিভাননীর নামটা নিয়ে ঘাটাঘাটি হলো দীর্ঘকাল পরে। না হলে নীলু জিভে ছ্যাঁকা খেলেও ও নাম মনে করতে পারত না। তবে বড় ঠাকুমা যে গোড়া পুলিশদের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল সে গল্প হারাধন তাদের কাছে ছোটবেলায় অনেক করেছে। তাতে ছোটবেলার খানিকটা ভক্তি শ্রদ্ধা এলেও বড় হতে হতে তার কড়া শাসনে সেসব বেমালুম গায়েব হয়ে গিয়েছিল। নীলুর মা বলতো, হুজুকে গা শুদ্ধ ছুটল, উনিও ছুটলেন। ছ্যা ছ্যা ছ্যা, পোয়াতি মেয়ে ছেলে ঘরের বউ না ধিঙ্গি। বলি সাহস দেখিয়ে লাভ হলো কি কিছু? সাহেবরা মেরে মাজা ভেঙে দিল, পেটেরটাও গেল। ওদিকে স্বামীও বংশ রক্ষা করতে একটা সতীন এনে হাজির হলো। নিকুচি করেছে দেশোদ্ধারের। নীলুর মতোই তার মায়ের সঙ্গে বড় ঠাকুমার একেবারেই পড়ত না। মা ভেবেছিল শাশুড়ি শ্বশুর নেই, সংসারে ঢুকে চাবিকাঠিটা আঁচলে বাঁধবে। সৎ শাশুড়ি আবার শাশুড়ি? সে তো আশ্রিতা বিধবা বুড়ি, তাকে দুবেলা দুটো খেতে পড়তে দিয়ে দাসীবাদীর মতো খাটাবে। কিন্তু নীলিমা এসে দেখল এ সংসারের চাকা উল্টো বাগে ঘোরে। তার স্বামী তেনার বশ, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। কে বলে নিজের মা নয় সৎমা? নীলিমা বুদ্ধিমতী, সে মনে মনে বললে, আচ্ছা এক মাঘে শীত যায় না, তবু কম দিন নয়। বুড়ির যেন অক্ষয় পরমায়ু। 90 বছর বয়সেও ঘরে পাঠশালা বসিয়েছে, বিউলির ডাল ফেটিয়ে গয়না বড়ি দিয়েছে। বরাবর নিজের কাপড় নিজে কাচত, সেলাই করত, নিজের ঘর নিজে পরিষ্কার করত। যেদিন মাথা ঘুরে পড়ল আর উঠল না। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। দিন কতক পরে ডাক্তার ফিরিয়ে দিল, আর নাকি কিছু করার নেই, এবার ঘরেই ভালো। টালির ঘরটায় একটা ছোট্ট চৌকির উপর খাওয়া শোয়া সব। চাষাভুষো জেলে মালোর ঘরে ঝি চাকরের পাট নেই। ঘরের কাজ ঘরের বউকেই করতে হয়। নার্স কি আয়ার কথা ভাবেও না কেউ। নীলুর মা সে ঘরের কাছাকাছি হলেও নাকে আঁচল চাপা দিত।
নীলুও মারাতো না। বুড়ির শরীরে সার ছিল না, দৈবাত কখনো হ্যাঁ উ করে। অধিকাংশ সময় লোক চিনতে পারে না, বিড়বিড় করে ভুল বকে। তবু ভাগ্য ভালো, হারাধন আর তার কলেজে পড়া মেয়ে রুক্মিণী নিভাননীর সব করত। টেলিভিশন থেকে লোক নিভাননীর খোঁজ করতে এসেছে শুনে হারাধনের চোখ দুটো উজ্জ্বল হলো। একদিন তার বড় মায়ের কথা গ্রাম জানত, এবার দেশ জানবে। নীলিমা শুনে ঠোঁট উল্টোল। তারপর হারাধনের কানের কাছে মুখ এনে বললে, পেনশনের কথাটা তুলতে ভুলো না। পেনশনের কথা তুলে নীলিমা আগেও অনেক খোঁটা দিয়েছে। তোমার বড় মা যদি তেমন কেউকেটা হতো তবে সরকার টাকা দিত, বইয়ে নাম লেখা থাকতো। হুম হুম, গায়ে মানে না আপনি মরল। হারাধন নিঃশ্বাস ফেলে নীলিমাকে বললে, আমার ভুল হলেও তোমার তো ভুল হবে না। নীলু মাকে তাড়া দিল, ও মা, তুমি ওদের জন্য তাড়াতাড়ি চা বসাও, আমি শ্যামলকে সিঙাড়া মিষ্টি আনতে বলে এসেছি। নীলু ততক্ষণে জামা পাল্টে কমলা রঙের ক্যাটক্যাটে পাঞ্জাবিটা গলিয়ে চুলে রোলার চলাচ্ছে। ছেলেটার দিকে তাকিয়ে নীলিমার পিত্তি চলে গেল। মাথাটা এত নিরেট যে যারা নিভাননীর খোঁজে এসেছে তারা যে এসব ধর্তব্য করবে না সে বুদ্ধিটুকু পর্যন্ত মগজে সেধয়নি। টিভির লোক এসেছে শুনে গ্রামের লোক ঝেঁটিয়ে এলো। তাদের ঠেলে ঠুলে বাড়িতে ঢুকলো রুক্মিণী। সেও খবরটা শুনেছে। হারাধন তখন ওদের ঘর দেখাচ্ছে, ছবি উঠছে। নীলু বারবার সামনে চলে গিয়ে ধমক খেয়ে পিছিয়ে আসছে। নিভাননীর ঘরেই ওরা বসলেন। নীলিমা চা জল খাবার দিয়েছিল। রুক্মিণী বলছিল, বড় ঠাকুমার বাপের বাড়ি ছিল হোগলা গ্রামে। মাতঙ্গিনী হাজরা ওই গ্রামের মেয়ে। ঠাকুমা তার আদর্শে উদ্বুদ্ধ। স্বদেশী যখন মেদিনীপুরের ঘরে ঘরে, ঠাকুমার মেজ কাকা কংগ্রেস করতেন। মাতঙ্গিনীর সঙ্গে লবণ আইন অমান্য করে জেল খেটেছেন 1932 সালে। সেই কাকার থেকে স্বদেশী আন্দোলনের গল্প শুনতেন ঠাকুমা। বিয়ের পরেও কাকার সঙ্গে তার যোগাযোগ অক্ষুণ্ণ ছিল। কাকার থেকে তিনি চরকা কাটা শিখেছিলেন। তাকের উপর তোলা চরকাটার দিকে আঙুল তুলে রুক্মিণী বলল, দীর্ঘদিন ঠাকুমা ওই চরকা কাটতেন। একবার তিনি কাকাকে এই গোয়ালে লুকিয়ে রেখে পুলিশকে ধোকা দিয়েছিলেন। টেলিভিশনের লোক রুক্মিণীকে থামালো, সেটা কী রকম? রুক্মিণী হাসল। তখন তমলুক জুড়ে স্বাধীনতা আন্দোলনের জোয়ার। ঠাকুরমার কাকা আন্ডারগ্রাউন্ডে কাজ করতেন। পেছনে চল লেগেছে বুঝতে পেরে তিনি সন্ধ্যের মুখে ভাইজির বাড়িতে আশ্রয় নিলেন। মুড়ি খেতে বসেছেন, পুলিশ এলো। ঠাকুমা তাড়াতাড়ি তাকে গোয়াল ঘরে চালান করে দিলেন, খড়ের গাদার পেছনে।
পুলিশ হুড়মুড় করে ঢুকে ঘরকে তছনছ করে গোয়ালের দিকে এগোল। ঠাকুমা তখন খড় জ্বালিয়ে গোয়ালে ধোঁয়া দিয়েছেন। মশার জন্য প্রতিদিনই গোয়ালে অমন ধোঁয়া দেওয়া হয়, এতে আশ্চর্যের কিছু নেই। ধোঁয়ায় চোখ জ্বালা করে, কিছু দেখা যায় না। তবু একজন কনস্টেবল ঢুকতে গিয়ে গোবরে আছাড় খেল। এরপর তারা আর দাঁড়ায়নি। রুক্মিণীর সঙ্গে এবার টিভির লোকেরাও হেসে উঠল। একজন বললেন, এটাও নিশ্চয়ই নিভাননী দেবীর কারসাজি। অবশ্যই, রুক্মিণী সায় দিল। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরা শহীদ হন 29শে সেপ্টেম্বর। বুকে গুলি লেগেছিল তার, তবু হাতে ধরা ছিল ত্রিবর্ণ পতাকা। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি স্লোগান দিচ্ছিলেন, ব্রিটিশ রাজ মুর্দাবাদ, বন্দে মাতরম। সরকার চেষ্টা করছিল খবরটা চেপে দেওয়ার, পারেনি। দাবানলের মতো ছড়িয়ে পড়ে। পরের দিন বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে আমাদের গ্রামের 500 মানুষ ছুটে যায় তমলুক থানার দিকে। পুলিশ পথ আটকে ফিরে যেতে বলে। তারা সমস্বরে বলে ওঠে, পিছাবনি। কলকাতার ভাষায় যার মানে পিছিয়ে যাব না। পুলিশও গুলি ছোড়ে। শহীদ হন গোবিন্দ দাস, বিপিন মুখার্জি। লাঠি চালাতে থাকে পুলিশ। লাঠির ঘায়ে জখম হন ঠাকুমা। তিনি তখন অন্তঃসত্ত্বা, তার গর্ভপাত হয়। অর্থনীতির চাবুকে আজকের পৃথিবী আত্মকেন্দ্রিক, তরুণ প্রজন্ম কালের ঘোড়া। নীলুরা বিভ্রান্ত, তবু রুক্মিণী তার সমস্ত হৃদয় দিয়ে নিভাননীকে এমন জীবন্ত করে তোলে, গোটা ঘর নিস্তব্ধ হয়ে যায়। যাবার আগে ওদের একজন ওঠে নিভাননীর ছবিতে রজনীগন্ধায় মালা পরিয়ে দেন। মরণোত্তর সম্মানের প্রতিশ্রুতি দিয়ে ওরা চলে গেলে কে জানে কেন নীলিমারও চোখে জল আসে, এমনকি নীলুরও গলাটা ব্যথা করে। গল্পটা এখানেই শেষ করলাম। আমার গল্পটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক ও শেয়ার করতে ভুলো না।